কাকা, সালফার এগুলো?
হ্যাঁ, এগুলি সালফার।
আচ্ছা, তাহলে এই যে যে চুলা জ্বালাইছেন, এই চুলায় কত মন রস আছে এখানে?
এনে কড়াই তো বিশ পনেরো মতন রস হইব।
বিশ মন।
হুম,
তো বিশ মনের জন্য কতটুকু সালফার দিতে হয়?
একশো গ্রাম।
একশো গ্রাম।
হুম,
এখন আপনারা তো আসলে বাড়ির সবাই কাজ করেন, তো আমি সকালে এসে যেটা দেখলাম, যদি বাড়ির মানুষ যদি আপনার সঙ্গে সহযোগিতা না করতো তাহলে তো আপনার পাঁচ ছয় জন লোক লাগতো বাইরে থেকে আনতে, তাহলে তো খরচ আরো বাইরে যেত।
হ্যাঁ, কে হ্যাঁ, কেসার নাকতো। হ্যাঁ,
আর এই রস কতক্ষণ জাল দিতে হবে?
তাহলে পাঁচ ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা নাকবো।
আচ্ছা, এই যে আপনি দেওয়ার পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, এই তো ময়লাটা উঠে গেল।
দর্শক, সবাইকে শুভ সকাল জানাচ্ছি কাদিরপুর শিবচর মাদারীপুর থেকে। আমি এই মুহূর্তে আছি একটি আখ খেতে। এখান থেকে আখ সংগ্রহ করে ওনারা নিজেরাই গুড় তৈরি করে থাকেন। এই মুহূর্তে কথা বলবো এই আখ চাষি ভাইয়ের সঙ্গে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আমার নাম হলো হাবিবুর রহমান।
আচ্ছা হাবিব ভাই, এই ক্ষেত তো আপনাদের নিজেদের,
হুম, হ্যাঁ, নিজেদের।
তো আখ রোপণ করছিলেন কবে?
হুম,
এগুলো রোপণ করছিলেন কবে?
গত কাতি মাসে।
এই মাত্র গত কার্তিক মাসে, তা তো খুব বেশি দিন না।
হুম, না, এই কাতির আগের কাতিতে করছি।
ও আচ্ছা, এবার একটু বলেন, এই মেশিন কি নিজেদের?
হ্যাঁ, নিজেদের।
তো প্রতিদিন সকাল আগে আখ কাটেন?
হ্যাঁ, সকালে কাটি, আজকে কাটি, কালকে, মানে একদিন পর পর ভাঙ্গি।
আচ্ছা, তো সকাল কয়টায় কাজ শুরু করেন?
হুম। ছয়টায়, সকাল ছয়টায় মেশিন স্টার্ট দিই।
ছটায় মেশিন স্টার্ট দেন। কাকা আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনাদের সকাল তো শুরু হয় অনেক আগে, মনে হয় ফজরের পর থেকে।
হ্যাঁ
তো আমি আসছি একটু দেরি করে, তারপরে এসে দেখলাম আখ ভাঙাচ্ছেন।
হ্যাঁ,
আখ ভাঙানোর প্রক্রিয়া কি?
মিশিংটা ভাঙলাম, ওখানে জাল দিই,
গুড়ের ভিতরে যে যে ময়লা থাকে এগুলা কি করবেন?
এইগুলি সালফারটা খাইয়ে পরিষ্কার হয়ে দিব।
পরিষ্কার হয়ে যাবে।
হুম,
এখন একটু বলবেন, সবাই তো গুড় এভাবে তৈরি করে, আমাদের এলাকায় এরকম তৈরি করে, কিন্তু গুড়ের মধ্যে তো আবার ভেজাল করে কিভাবে?
হ্যাঁ, আমাকে এলাকাতে না, আমরা ব্যবহার করি না।
আপনারা করেন না, কিন্তু কিভাবে করে সেটা বলেন তো।
ওই চিনি মিনি আনলে চিনি দেয়, এতে তারা ব্যবহার করে
নাকি অন্য কোনো রস দিয়ে গুড় তৈরি করা যায়?
না, চিনি দিয়ে তৈরি করে।
কিন্তু আমি যতটুকু শুনছি, ওই যে গরুর জন্য ঘাস রোপণ করে না, নেপিয়ার, স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ঘাস, ওগুলা রস দিয়েও নাকি গুড় তৈরি করা যায়, বা ভুট্টা গাছের রস দিয়ে।
হ্যাঁ, ওটা তো ওটা রস তো মিষ্টি মিষ্টি নাগে, ওটা আমরা দেখছি যে মিষ্টি নাগে, ও গুড় তৈরি করতে দেখিনি আমরা।
আমরাও দেখি নাই, কিন্তু শুনছি যে ওইটার ভিতরে আপনার গুড়ের ফ্লেভার দেয়া করা যায় আর কি।
হ্যাঁ, ওটা মিষ্টি নাগে, আমরা দেখছি চেক করিয়া।
মিষ্টি তো এমনিতে একটু লাগে, তারপরে গুড়ের তো ফ্লেভার পাওয়া যায়। মনে করেন বাজারে যে জুস তৈরি করে, এই যে এত জুস দেখি আমরা, সব তো আর কি যদি আমের জুস হয়, সব তো আর আমের জুস না, এখানে অনেক কেমিক্যাল থাকে আর কি।
না
তো আমার মনে হয় যে গুড় এভাবে কেমিক্যাল দিয়ে তৈরি করা সম্ভব, কিন্তু আপনারা সেভাবে তৈরি করেন না।
না, আমরা গেন্ডারি দিয়ে তৈরি করি।
কাকা সালফার এগুলো?
হ্যাঁ, এগুলি সালফার।
আচ্ছা, তাহলে এই যে যে চুলা জ্বালাইছেন, এই চুলায় কত মন রস আছে এখানে?
এনে কড়াই তো বিশ মনের মতন রস হইব।
বিশ মন।
হুম,
তো বিশ মনের জন্য কতটুকু সালফার দিতে হয়?
একশো গ্রাম।
একশো গ্রাম।
হুম,
এখন আপনারা তো আসলে বাড়ির সবাই কাজ করেন, তো আমি সকালে এসে যেটা দেখলাম, যদি বাড়ির মানুষ যদি আপনার সঙ্গে সহযোগিতা না করতো, তাহলে তো আপনার পাঁচ ছয় জন লোক লাগতো বাইরে থেকে আনতে, তাহলে তো খরচ আরো বাইরে যেত।
হ্যাঁ, কে হ্যাঁ, কেসার নাকতো। হ্যাঁ,
আর এই রস কতক্ষণ জাল দিতে হবে?
তাহলে পাঁচ ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগবো।
আচ্ছা, এই যে আপনি দেওয়ার পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেল,
হ্যাঁ, এই তো ময়লাটা উঠে গেল।
ময়লা উঠে গেল, আর এখন ওই যে আমরা যে বাজারে গুড় খাই সেই কালার চলে আসলো, এই তো এটাই সালফারের কাজ।
হ্যাঁ, এই সালফার কাজ, সালফার কাজ হইলো ময়লা ময়লা পরিষ্কার করা,
কিন্তু কালারটা চেঞ্জ হলো কিভাবে তাহলে?
ময়লাটা কাটি সালফারে। এই জানি
ওই ময়লাটা কাটলে এই কালারটা চলে আসে, এই তো?
এই তো একটু ময়লা নাই দেখছেন, এখন দেখেন কোন বাজার হান হইলো কোন বাজার।
হ্যাঁ, আচ্ছা, আমি এবার বুঝছি কিছুটা, সেটা হচ্ছে যে আখের রসের কালার হয়তো এটাই, কিন্তু ময়লার কারণে যে কালার ডিসকালার ছিল সেটা সালফার দেওয়ার কারণে ময়লাগুলো সরে যাচ্ছে আর এই গুড়ের কালার চলে আসছে।
হ্যাঁ, এটাই ঠিক।
এই তো বিষয়, অন্য কিছু তো আর দিবেন না।
না,
এটা জাল দিবেন কতক্ষণ?
চার ঘন্টা, আরো চার ঘন্টা নামবো।
আরো চার ঘন্টা, আধা ঘন্টা তো হয়ে গেছে।
হুম,
তো প্রচুর জাল লাগে।
যাই রস জালটা ফুগার নামবো না,
আপনারা সবাই বাড়ির মানুষ, এবং এই গুড় উৎপাদন করতে গেলে মিনিমাম ছয় সাতজন লোক লাগে, তো যে কারণে আপনার একটু খরচ কম।
সবাই বাড়ি মানুষ বেশি।
এখন একটু গুড়ের দাম বলেন, আপনার থেকে যদি মানুষ গুড় নেয় তাহলে কয়টায় কেজি নিতে পারবে
আমরা একশো আশি টাকা বেশি পাইকারি।
পাইকারি? বাজারে দাম কত আছে তাহলে?
বাজারে নানান ধরনের দাম, ওই ওই বাজারে অন্য অন্য গুড় আয়, ওই গুড়ের নগে আমার গুড় বেচতারি না তো।
জাল হচ্ছে মোটামুটি এক ঘন্টা হয়ে গেছে, এই জাল চলবে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা। তো আমরা আবার দেখানোর চেষ্টা করব, এবং আমাদের ইচ্ছা আছে কাকার কাছ থেকে গুড় নেয়ার। চুলা থেকে নামানোর পরে এখানে কয় ঘন্টা রাখতে হবে? এরকম
এনে ধরেন পনেরো মিনিট।
পনেরো মিনিট। কিন্তু আপনি যদি পাটি না দিয়ে যদি অন্য কোনো ফর্মা দিতেন আরো সাইজ সুন্দর হতো না?
হুম, না, এ পাড়ি দিলে তো হয়।
পাটিতে ডালতে হয়, আর সবাইকে পাটিতেই ডালে।
হ্যাঁ, এই পাড়ি দিলে সবাই পাড়ি দিলে।
এখন সাইজ করে ফেলবেন।
হ্যাঁ, সাইজ করুন।
আচ্ছা সাইজ করেন দেখি। দর্শক, আসলে আমরা যখন যে পাত্রে রাখি সেই পাত্র হয়তো অনেক সুন্দর লাগে, কিন্তু আসলে এটা আমি জানতাম না যে এরকম পাটিতেই এটা ঢালতে হয় ঠান্ডা করার জন্য। তো এখন মোটামুটি ঠান্ডা হয়ে আসছে, কাকা কাটতেছে। ওনারা অনেক পরিশ্রমও করেন, সেই ফজর আজানের পর থেকে মারাই কাজ শুরু করছেন, রস হওয়ার পরে আবার জাল দিছেন, বেশ কয়েকবার ছাঁকতে দেখলাম, তিন চার ঘন্টা জাল দিয়ে এই পর্যায়ে আসছে। এখন কাটা হচ্ছে, এই কাটা শেষ হওয়ার পরে উনি মেপে হয়তো বাজারজাত শুরু করবেন। দীর্ঘ প্রসেসিং, কিন্তু আমরা দূর থেকে মনে করি যে কাজগুলো সহজ, আসলে যারা করেন তারাই জানেন যে কত কঠিন। দর্শক, এই মুহূর্তে কথা বলবো ভেজাল ফুডসের কর্ণধার জনাব শামীম হোসেনের সঙ্গে। শামীম ভাই, আজকে তো একেবারে প্রথম, হয়তো অল্প কিছু নেবেন নাকি?
হ্যাঁ, অল্প কিছু নিচ্ছি, আমাদের আরো লাগবে অনেক। আজকে অল্প পরিমাণ নিয়ে যাচ্ছি অথেন্টিক গুড়। আমি এটা যদি রমজান ভরে আমাদের ভেজাল ফুডের ফুডের যারা ক্রেতা তাদের হাতে দিতে পারি তাহলে আমার কাছে খুব ভালো লাগবে, কারণ এটা একটা একেবারে পিওর অথেন্টিক একটা প্রোডাক্ট, যেটা আমি নিজে একেবারে দাঁড়িয়ে থেকে দেখলাম কিভাবে এটা তৈরি হলো। তো এতটুকু কনফিডেন্স নিয়ে বলতে পারি যে ইতিপূর্বে আমি বাজার থেকে যত গুড় এনেছি এই স্বাদটা আমি পাই নাই, তার মানে প্রতিবারেই আমি ভেজাল খেয়েছি। এটা হচ্ছে আজকে আমার কাছে একদম পিওর আখের গুড়। জমির পাশে আখ, সে আখ মাড়াই করতে দেখলাম, রসে পরিণত করে সেটাকে জাল দিয়ে আখের গুড় বানানোর পর সেই গুড় মুখে দিয়ে আমি আল্লাহ তাআলার উপর অপরিসীম শুকর গুজার করছি। আল্লাহ তাআলা আমাদের জন্য কত নিয়ামত নিয়ামত যে রেখেছেন, আমি না দেখলে আজকে বুঝতে পারতাম না আসলে একটা আখ থেকে এত সুন্দরভাবে কিভাবে গুড়টাকে বানানো হলো মানুষের জন্য। কিছু মানুষ আছে এই গুড়টার মধ্যেই কত রকমের কেমিক্যাল, ভেজাল, ফ্লেভার দিয়ে মানুষের হাতে তুলে দেয়। আর এইটাই আমার কাছে রাগের জায়গা, ক্ষোভের জায়গা। আমি চাই প্রতিটা মানুষ একটা সৃষ্টির সেরা জীব হিসেবে, সৃষ্টির সেরা আল্লাহ তাআলার নিয়ামত হিসেবে ভালো জিনিসটাই সে খাদ্য হিসেবে গ্রহণ করুক।
আচ্ছা দর্শক, আসলে ভেজাল ফুডের জন্য প্রথমবারের মতো এই অল্প কিছু গুড় নেওয়া হচ্ছে, ভবিষ্যতে অথবা দু একদিন পরে আরো বাড়বে। তো শামীম ভাই, অনেক শুভকামনা রইল।
জি
আর সেই সকাল থেকে শুরু করে এ পর্যন্ত কাকা কাকি ভাই ব্রাদার সহ সবাই আমাদের খুব বেশি সহযোগিতা করছে, কারণ পুরো প্রক্রিয়া দেখানোর সুযোগ আমাদের ছিল।
জি
তো সেই সুযোগটা কাজে লাগিয়ে আমরা নিজের চোখে দেখে ভেজাল ফুডসের জন্য এই আখের গুড় সংগ্রহ করলাম। ভবিষ্যতে হয়তো আরো বেশি করে সংগ্রহ করার তৌফিক দান করুক আল্লাহ তাআলা, সেই প্রত্যাশা থাকবে। ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।